আসসালামু আলাইকুম, Bangla Live24-এর পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। এদিকে খুলনায় বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে শেখ বাড়ি। এদিকে রাতে নগরীর 23 শেরে বাংলা রোডে অবস্থিত শেখ হাসিনার চাচাতো ভাইয়ের বাড়ির সামনে ছাত্র জনতার অবস্থান নিয়ে ভাঙচুর শুরু করেন। পরে দুটি বুলডোজার দিয়ে প্রথমে বাড়ির প্রধান ফটক বাউন্ডারি ওয়াল গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এ সময় জনতা স্লোগান দিতে থাকে যে শেখ বাড়ির আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, স্বৈরাচারের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এ সময় বাড়ির সামনে অনেকেই ভিড় করেন। এর আগে গত 4 ও 5 আগস্ট দফায় দফায় শেখ বাড়িতে ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়েছিল। এদিকে ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ব্যাপক ভাঙচুর চালানোর পর আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে বাড়ির সামনে অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। এদিকে সন্ধ্যার পর থেকেই ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধুর বাসার সামনে এসে ছাত্র জনতা শুরু হতে থাকেন। এদিকে সময় বাড়ার সঙ্গে সঙ্গে ছাত্র জনতার ভিড়ও বাড়তে থাকে। এদিকে এ সময় উপস্থিত ছাত্র জনতাকে জনে জনে খবর দে, মুজিবদের কবর দে, দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি। এদিকে জনে জনে খবর দে, আওয়ামী লীগের কবর দে। এদিকে মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে ছাত্র জনতার। এদিকে ধানমন্ডি 32 নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে আনা হয়েছে এক্সকেভেটর, এক্সকেভেটর দিয়ে বাড়িটি ভাঙা হচ্ছে। এর আগে বাড়িতে আগুন দিয়েছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। এর আগে ফেসবুকে ঘোষিত বুলডোজার মিছিল কর্মসূচিকে কেন্দ্র করে বুধবার সন্ধ্যা 7:30টার দিকে তারা ধানমন্ডি 32 নম্বরে জড়ো হন। এদিকে সরজমিনে দেখা যায় রাত 8টা 5 মিনিটে ছাত্র জনতা ধানমন্ডি 32 নম্বর বাড়ির ভিতরে ঢুকে যায় এবং ভাঙচুর শুরু করে। এদিকে বাড়ির ভিতরে অন্তত 100 থেকে 150 জন মানুষ ঢুকে রড হাতুড়ি দিয়ে ভাঙচুর করে। এ সময় বাইরে প্রায় 500 থেকে 700 লোক ফাঁসি চাই, ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, সারা বাংলায় খবর দে, মুজিববাদের কবর দে, সব বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন ছাত্র জনতা। এদিকে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার এস এন নজরুল ইসলাম জানান, এই ধরনের কর্মসূচি সম্পর্কে তারা অবগত ছিলেন না। এদিকে ধানমন্ডি 32 নম্বরের মুখে মিরপুর রোডে শতাধিক পুলিশ একটি দল দেখা গেলেও ভাঙচুরের সময় তারা বাড়িটির দিকে এগোয়নি। এদিকে সন্ধ্যা 7:30টার দিকে ডিএমপির রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম বলেন, এ ধরনের কোনো কর্মসূচির বিষয়ে তাদের জানা ছিল না। এদিকে রাত 10টার দিকে এই বাড়িটিতে আগুন দেওয়া হয় বলে সরেজমিনে দেখা গিয়েছে। এ সময় শেখ হাসিনাকে ভাষণ কেন্দ্র করে ফেসবুকে এই কর্মসূচির ডাক দেওয়া হয়। এর আগে সন্ধ্যা 6টা 25 মিনিটে হাসনাত আবদুল্লাহর ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে দেওয়া একটি পোস্টে বলা হয়েছে, আজ রাতে বাংলাদেশ ফেসিবাদ তীব্রভূমি মুক্ত হবে। এদিকে ধানমন্ডি 32 নম্বর অভিমুখে বুলডোজার মিছিল শীর্ষক কর্মসূচিতে হাজারো ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়ে দিল্লি পালিয়ে গিয়ে সেখান থেকে খুনি হাসিনার বাংলাদেশ বিরোধী অতৎপরতার প্রতিবাদে আজ রাত 9টার এই কর্মসূচি পালিত হবে। এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত 5 আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে চলে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন রাতে ধানমন্ডি 32 নম্বরের বাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করেছিল বিক্ষুব্ধ জনতা। এরপর থেকে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল। এদিকে গত 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। সেদিনও।